Hello friends, good morning. তোমরা কেমন আছো? জানি তোমরা খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। অনেক দিন বাদে তোমাদের সামনে ব্লগ নিয়ে আসলাম। আমি অনেক দিন আসিনি, অনুপস্থিত ছিলাম। কি বলো তো, নানান রকম কাজকর্ম ছিল, আর প্লাস আমার নিজেরই শরীরটা ভালো নেই, সর্দি কাশি টাশি লেগেছিলো আর মন টন খারাপ ছিল, সেই জন্য ব্লগ করতে পারিনি। এবার থেকে আমি প্রতিদিন ব্লগ করব। আর রিও দেখেছো? রিও এখন শীত ঘুমে আছে। রিও জানি না কি, রিও সাপ না ব্যাঙ না টিকটিকি কি জানি বলতে পারবো না। রিও হচ্ছে এখন শীত ঘুম। রিও সকাল বিকেল দুপুর রাত্রির কোনো সময় বাদ নেই, অল টাইম ঘুমাচ্ছে, খাচ্ছে যাচ্ছে ঘুমাচ্ছে। আর রিও তো আদর করছি দেখেছো, মনে হচ্ছে কোনো এই নেই, ও আদর খেয়েই যাচ্ছে। আর রিওর গা দিয়ে প্রচণ্ড প্রচণ্ড লোম উঠছে। কী করব, প্রচণ্ড লোম উঠছে বলে রিওকে আদর করবো না, তা তো বললে চলে না। আর আমার চেহারা দেখেছো কেমন হয়েছে, কি মোটা হয়েছে, মনে হচ্ছে গণেশ। ভুঁড়িখানা দেখো মনে হচ্ছে গণেশ। জানি না, ব্যায়াম করলেও কমছে না, এদিকে খাওয়া কমিয়ে দিচ্ছি, এদিকে আবার মোটা হয়ে যাচ্ছি, বুঝতে পারছি না কেন। আর বিছানা টিছনা ঝেড়ে নিচ্ছি। আমার রান্না বান্না কিচ্ছু হয়নি, শুধু মেয়েকে কলেজে দিয়ে চলে আসে।
এই যে নাম বিছানা ঝাড়বো, নামো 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 নামো।
কলেজে বলতে ওকে টোটো উঠিয়ে দিলাম, ও চলে গেল। এবার রান্না করব, তারপরে সমস্ত কাজকর্ম করবো। আর রিওর বিছনাটা ঝাড়ছি, দেখো রিও ঝাড়তেই দেয় না বিছনা, ও শুধু ঝাঁটাটা কামড়ে নেয়, ঝাঁটাটা কামড়ে নেয়। দেখো কীরকম করে, কিচ্ছু করার নেই, এইভাবেই চলতে হবে আমাকে। তো ঠিক আছে, খানিক কাজকর্ম করে নিই, আবার তোমাদের সাথে কথা বলবো।
যা বসে যা, যাও বসে যাও, বসে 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 যা। আরে বসে যা। এই যে এই যে এই যে এই যে এই যে কি ব্যাপার? হ্যাঁ কি ব্যাপার?
এই দেখো তোমাদেরকে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে দেখেছো কীরকম ছড়ানো ছিটানো পড়ে রয়েছে। এখন কিন্তু কম বাজে না, এখন প্রায় সাড়ে বারোটা বাজে। আমার কোনো কাজকর্ম করা হয়নি, এবার সমস্ত কাজকর্ম করব। আর আমি যেখানে যেখানে যাব রিও আবার পেছন পেছন ঠিক সেখানে সেখানে যাবে। মানে বাইরে কিন্তু একটা ঝকমকে আলো বেরিয়েছে, ভালো লাগছে, কিন্তু কাজ করতে করতে এত বেলা হয়ে যায় না যে তখন আর ভাল লাগে না, শীত করে কীরকম। আর রিও দেখো, রিও আমি যেখানে যাব রিও সেখানে যাবে। মানে আমাকে দেখ, মানে রিওকে দেখতে পেলে আমাকে দেখতে পাবে, আমাকে দেখতে পেলে রিওকে দেখতে পাবে। আর একটা বোতল ছিল, মানে কামড়ে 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 ও একদম পাঁপড় বানিয়ে দিয়েছে, ওটাকে নিয়েই খেলছে, তো খেলুক।
এই এই কি ব্যাপার? হুম,
রিওর খাবার রেডি করা হয়ে গেছে। রিওর আজকে আলাদা করে রান্না করিনি, আজকে আমাদের ডাল আর মাছটাকে তুলে রিওকে দিয়ে দিচ্ছি, কারণ ডালে তো সেরকম তেল টেল দিই না, আর শুধু মাছটা তুলে নিয়েছি, এই দিয়েই রিও খাবে আজকে। আর রিও খাবে কি, রিও ভীষণ লক্ষ্মী, রিওকে যা দেবো তাই খাবে। যদি শুধু নুন দিয়ে মেখে দিই রিও তাই খাবে, রিও এতটাই লক্ষ্মী। আমাদের নিরামিষের দিন তো রান্নাই করি না, নিরামিষের দিন শুধু, তখন রিওকে আমাদের যা থাকে ডাল তরকারি তাই দিয়েই দিই, আর না হলে না দই দিয়ে খাই অনেক সময়। কিন্তু অন্যদিন মাছ মাংস যা হয় তাই দিয়েই দিই ওকে, মানে ওরটা আলাদা করে সবজি দিয়ে সেদ্ধ করে দিই। তো রিও এতটাই লক্ষ্মী, আর রিও আছে বলে তো আমার মানে একাকিত্ব একঘেয়েমি কোনো কিছুই আর থাকে না। মানে রিও হচ্ছে একটা প্রাণ, মানে একটা আনন্দ। রিও আছে বলেই আমি এত মানে ভালো আছি।
যা চলে যা, চলে যা, চলে যা, চলে যা, চলে যা, হয়ে গেছে খাওয়া, চলে যা, যা বেরো এখান থেকে, যা। এতক্ষণ বাদে মিটলো কাজ, এবার খাবো। এখন বাজে হচ্ছে চারটে। রিও তো খেয়ে শুয়ে পড়েছে, আর মামামেরও আসার টাইম হয়ে গেছে কলেজ থেকে। তো আমি এবার খেয়ে নিই। আর আমার খাবারের ভেতরে আছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো এই ভাত, বেগুন ভাজা, আলু ভাজা, ডাল আর রুই মাছ। মাছটা হয়তো দেখা যাচ্ছে না, দাঁড়াও।
এই যে মাছ, আলু ভাজা, বেগুন ভাজা, এই ডাল, মুগ ডাল, আর এটা মাছ। এটা হচ্ছে রুই মাছ, রুই মাছের। আর এই ফোনেতে কি দেখছি বলো তো, মানে যে জিনিসগুলো দেখছি, মানে শাখা পলা, আরও ভালো ভালো যেসব জিনিস কিছু, সেগুলো উইশ লিস্ট করে রাখছি, যাতে পরে এগুলো আমার অর্ডার দিতে সুবিধা হয়। এই শাখাটা দেখেছি, দেখো খুব সুন্দর। যে মাছ শাখাটা কি সুন্দর না দেখতে। তো আমি খেয়ে নিই, আর টাটা। আমার ভিডিওটা আমি এখানে শেষ করলাম। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে, আমার রিওকে যদি তোমাদের ভালো লাগে, তাহলে লাইক শেয়ার কমেন্টস করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দে থাকবে। টাটা।